আদৃত রায় একজন নিঃশব্দ যোদ্ধা। লাইমলাইটের মোহে কখনো ডুবে যায়নি সে, আজও নয়। কাজের প্রতি নিষ্ঠা, সত্যের প্রতি অনুগত থেকে এগিয়ে চলেছে নিজের পথে। জীবনে এসেছে সাফল্য শিখর, আবার ব্যর্থতার ধুলো, কিন্তু কোনো কিছুই আদৃতকে ভাঙতে পারেনি। অনেকেই পাশে ছিল, আজ কেউ নেই, তবু সে একাই নিজের জায়গায় অটল। আজকের চাকচিক্য মোড়া দুনিয়ায় এমন পরিশ্রমী ও স্থির মনের মানুষ বড়ই বিরল। আদৃত শুধু একজন অভিনেতা নয়, একটা অনুপ্রেরণা। যারা চুপচাপ লড়াই করে, আদৃত তাদেরই প্রতিচ্ছবি। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.